সকালটা শুরু হইল আম টুকাইতে টুকাইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরে বাইরে গিয়ে আম টুকাইলাম। বাতাস আইছে, বৃষ্টি আইছে না বাতাস আইছে, গাছে সারা আম পড়ে গেছে। অনেক আম পড়ছিল, ফুলাফাইন সব আম টুকাই লয়ে গেছে গা, আর আমি এই কয়টা আম টুকাই আনছি। তো আলহামদুলিল্লাহ মাসাল্লাহ, আমের যে রূপ, আমের রূপ দেখা তো আমি মুগ্ধ। আম দেখতে যেমন সুন্দর মাসাল্লাহ, খাইতে অনেক মিষ্টি। আমার সোনামণি কইতাছে আম কাটতে হাইতো না, আম চুলাইয়া খাইব, তো হ্যাঁ একটা আম চুলাই দিলাম। আর আমার আম খাইতে খাইতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে গা। আমি তো ছোটবেলা নানা বাড়ি চলে যেতাম, আমের দিন আইলে ঝড় তুফানে গিয়ে দৌড়াদৌড়ি করে আম টুকাইতাম। যাই হোক, শুধু আম খাইলে তো আর পেট ভরতো না, দুপুরে রান্না বান্না করতে হইব। এদিকে আমি মুরগি কাটটা কুটটা লইছি, কাটটা কুটটা দইয়া টইয়া লইতাছি। মুরগির আজকে পেঁপে দিয়া মুরগি রান্না করবো। আমার জিভতে আবার মুরগি হইলেই চলে, আবার পেঁপে দিয়া হোক, আলু দিয়া হোক, লাউ দিয়া হোক, যেভাবে হেরার মুরগি হইলেই চলে। হেরা সবজি টবজি শাক টাকা তো ভালো বানা হোদা, হেরা মুরগি এবার মুরগি পোলট্রি মুরগি হোক, দেশি মুরগি হোক, মুরগি হইলে হেরার চলবে। তো মাটির চুলায় এসে রানতাম, দিন হারা হইলে গ্যাসের চুলায় রান্ধি, আর বেশি বেশি রান্দা বাড়ি গ্যাসের চুলায় আমার ভালো লাগে না ঘরের ভিতরে। তো বাইরে একটু খোলামেলার মাঝে মাটির চুলায় রান্না করলে ভালো লাগে। তো চুলায় লাকড়ি ধরাই দিছি, তারপরে পেঁয়াজগুলা ভাজিয়ে নিয়েছি, তারপরে হলুদ, বরস, মরিচ, লবণ পরিমাণ মতো, রসুন, আদা, আলগুড়া, তেজপাতা, যা মশলা সবকিছু দিয়া মশলাটা ভালোভাবে কষাইয়া মুরগির পিসটি দিয়া লাইরা সাইরা কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যে কোনো তরকারি রান্না করার সময় মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে রান্নার স্বাদটা একটু বেশি হয়। রান্না করতে করতে একটা কথা মনে হয়ে গেল, আগে তো কোনো কিছু রান্নতে পারতাম না, এখন হগল তুই কম বেশ রান্তাম পারি। শাশুড়ির থেকে রান্না শিখছি, মার থেকে রান্না শিখছি না। মা যদি রানতো তো মার কাছ থেকে অনেক দূরে থাকতাম, কামের ডরে অনেক দূরে থাকতাম যাতে কামের কথা না করতে পার। আর এখন শ্বশুর বাড়িতে শাশুড়ি কাজ করে দিতে ভালোই লাগে। আফসোস লাগে অনেক সময় যে মারে তো কোনো সময় কাজ করে হাওয়াইছি না, শাশুড়ির কত কাজ করে হাওয়াই। যাই হোক, আমার এদিকে মুরগি রান্না প্রায় শেষ, পেঁপে দিয়ে দিছি, পেঁপে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রান্না করতেছি, আবার বাইরের থেকে ডাকতেছে গাছের আম ফাইরা নাকি নিতেছে গা ফুলাফানি। আম গাছ লয়ে পড়ছি আরো জ্বালাত, আমের দিন তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কই বালা। পেঁপে দিয়া মুরগির তরকারি রান্না করা শেষ, মাসাল্লাহ পেঁপে দিয়া মুরগির তরকারিটা খাইতে অনেক স্বাদ হয়েছিল। তো এদিকে মাছ ভাজছিলাম, ভাবছি মাছ বোনা করাম, হেরা কইতাছে মাছের ভর্তা করতাম, এই কারণে মাছ বাছাবাছি করতেছি, কাটা ফালাইতেছি। কোনো কাজে আসলে তাড়াহুড়া করে হবো না, তাড়াহুড়া করে কাটা বাছতাছি, কাটা গিয়ে হাতে লেগে গেছে গা। যাই হোক, শুকনা মরিচ লইলাম, তারপরে পেঁয়াজ লইলাম, সরিষার তেল দিয়ে এই মাছের ভর্তাটা অনেক মজা লাগে। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না খাইলে ভালো লাগে না, যতই মুরগি মাংস খাই একদিন মাছ না খাইলে কি জানা খাইছি না খাইছি না লাগে। এ কারণে একটু মাছের ভর্তা করে লইলাম। আর মাটির চুলায় রান্না করলে যে পরিমাণ কালি হয় ডেকের মধ্যে, তো ডেক ডুক ধুইয়া টুইয়া এখন রান্না শেষ করে গড়াই ফেললাম। দুপুরে খাওয়ার সময় বাইরে বৃষ্টির ভাব ধরছে, দিন অন্ধকার করে আইতেছে, তো একটু বাইরে বাইরে দেখলাম আকাশের অবস্থা খারাপ, মেঘলা মেঘলা ভাব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে।